রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহর এই পিকটা যারা ভাইরাল করছে তাদেরকে নিয়ে সেরে এগুলা কি বলছে, আর রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহকে নিয়ে সেরে এগুলা কি বলতেছে আমাদের সকলের প্রিয় আলেম শায়েখ আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ।
গতকাল আর আজকে দেখছি তার সেই ছবিটা বাংলাদেশের বিশেষ একটা দলের সদস্যরা ফেসবুকে প্রচার করে গোটা দেশ গরম করে।
আমার ভিডিওর স্ক্রিনে ভিডিওটা দেখুন।
গতকাল আর আজকে দেখছি তার সেই ছবিটা বাংলাদেশের বিশেষ একটা দলের সদস্যরা ফেসবুকে প্রচার করে গোটা দেশ গরম করে দিয়েছে। দেখো তোমাদের হুজুরের অবস্থা, হুজুরের হাতে বিড়ি, হুজুরের গায়ে গেঞ্জি, হুজুরের পরনে প্যান্ট, ওই মেয়ের ছবিটা দেয় নাই কিন্তু বাকি বিড়ি সিগারেটের যে ছবি এটা দিয়েছে। দেখো, আর শরীর নিয়ে মন্তব্য তো আছেই। এই যে রফিকুল ইসলাম মাদানী আসছে, আল্লাহর বান্দারে নিয়ে কত লাইনের কত ধরনের জুলুম নির্যাতন করা হয়েছে ভাবতে পারেন? মানুষের সবচাইতে দামি জিনিসের নাম ইজ্জত। জানো না মানো না, সবচাইতে দামি জিনিসের নাম কি? ইজ্জত। আর ইজ্জত যদি না থাকে, জান থাকলে কি লাভ, মাল থাকলে কি লাভ, কোনো লাভ নাই। দেখেন না কত বড় বড় মালওয়ালারা এখন বর্ডার ক্রস করে গিয়ে ওপারে কলা পাতায় শুয়ে থাকতে পারারই নিজের জন্য কামিয়াবি মনে করে। বাহ, এত গরম কোন দিক দিয়ে বের হলো? টকশোতে বসলে অমুক হুজুর রাজাকার, তমুক হুজুর রাজাকার। যেই হুজুরের জন্মই হয়নি একাত্তর সালে, ওই হুজুরদের বলতো রাজাকার রাজাকার রাজাকার। আর কাইল্লা বেটা এখন ওপারে গিয়েছে, পাবলিক যখন ধরে এনেছে এখন আর মুখ দিয়ে রাজাকার আসে না, বলে বাবা আমি দুর্বল, আমি অসহায়, আমি অসুস্থ মানুষ, আমার হার্টের সমস্যা, একটু কি দয়া করা যায় না? তা আমাদের সিলেটের মানুষ আচ্ছা মতো দয়া করে দিয়েছে, জিনিসপাতি যা ছিল তাও ফাটিয়ে দিয়েছে। তো এখন ইজ্জত তো বড় দামি জিনিস, ইজ্জত নাই তো কোনো কিছু নাই, ইজ্জত আছে তো সবকিছু আছে। এই যে ডিবি হারুন, আপনাদের মহব্বতের লোক নাকি? এই ডিবি হারুন এই রফিক মাদানীকে নিয়ে কি করেছে গোটা দেশ জানে না? আরে গোটা দেশ জানে না? আমি আজকে সারাদিন একটা জিনিস নিয়ে চিন্তিত, আমার মাথায় ধরছে না। আর আমার এটা জানাও নাই যে এই মাহফিলে রফিক ইসলাম মাদানী আছে, পোস্টার দেখার আমার সুযোগ হয় নাই। এখন দেখে আমার শুধু বারবার বারবার, মানে এই যে কথাও বলছি না, বারবার মস্তিষ্কে জিনিসটা বাড়ি দিচ্ছে। কি সেটা? যে ডিবি হারুন, আমরা জেলে থাকতেই জানি এটা, যে তার রিমান্ডের সময় তাকে ধরে নিয়ে গিয়েছিল হাতির ঝিলে, শুনেছেন মনে হয় অনেকে। হাতির ঝিলে নিয়ে শার্ট প্যান্ট পরিয়ে, গেঞ্জি টেঞ্জি গায়ে দিয়ে, হাতে বিড়ি সিগারেট দিয়ে চারদিকে রাস্তা ব্লক করে কেউ যাতে আসতে না পারে, দেখতে না পারে, একটা মেয়ের পর্যন্ত তার কাছে দিয়ে দিয়েছে আলিঙ্গনরত অবস্থায়। এমন একটা দৃশ্য, মানে যেই দৃশ্য দেখলে যে কেউ তার ব্যাপারে খারাপ ধারণা লালন করবে। এটা ভিডিও ফুটেজ নিয়েছে, আর ছবি কত হাজার তুলেছে আল্লাহ ভালো জানে। লেকিন পরবর্তীতে যে কোনো হয়তো উপরের ইশারায় হোক, যে কোনো কারণে ওরা এটা প্রকাশ করে নাই, ভিন্ন ব্লেম দিয়েছে, মোবাইলের মধ্যেই পাওয়া গিয়েছে, সেই পাওয়া গিয়েছে, এগুলো বলেছে, লেকিন এই জিনিসটা ফাঁস করে নাই। তবে ওদের কাছে ছিল। রফিক মাদানীর আমরাও দেখেছি জেলে যাওয়ার পর সবচাইতে বেশি চিন্তিত ছিল এটা নিয়ে যে ভাই জেলে একবার না দশ বার খাটবো, এক মাস না দশ মাস খাটবো, এটা বিষয় না, কিন্তু যদি এভাবে এটা চারদিকে ছড়িয়ে দেয় মানুষ তো আর বুঝবে না যে এর পেছনে আড়ালে কি ঘটনা আছে, কি জঘন্য ষড়যন্ত্র লুকিয়ে আছে, এটা তো তারা বুঝবে না। ইউসুফ নবী যেমনি ভাবে যেই পাপ থেকে বাঁচতে চেয়েছিলেন, ওই পাপের দোষ কাঁধে নিয়েই তাকে দশ বছর জেল খাটানো হয়েছে। এটা নিয়ে চিন্তিত ছিল আল্লাহর বান্দা। আলহামদুলিল্লাহ, আল্লাহ হেফাজত করেছেন, আল্লাহ বড় দয়া করেছেন যে তারা দীর্ঘকাল পর্যন্ত জেলে রাখলেও, মামলা দিয়ে পেরেশান করলেও জিনিসটা প্রকাশ করে নাই। এখন ক্ষমতায় থাকাকালীনই ডিবি হারুনের শেষের দিকে আন্দোলন যখন চলে, ওই সময় সে সারা দেশকে নিজেই জানিয়েছে, লাইভ দিয়ে দিয়ে অনুষ্ঠান করে করে গোটা দেশকে জানিয়েছে আমার সঙ্গে এরকম একটা ব্যাপার ঘটেছে, সবাই আফসোস করেছে। বিষয়টা এখানেও থামতে পারতো। আমি অবাক, বড় অবাক। গতকাল আর আজকে দেখছি তার সেই ছবিটা বাংলাদেশের বিশেষ একটা দলের সদস্যরা ফেসবুকে প্রচার করে গোটা দেশ গরম করে দিয়েছে। দেখো তোমাদের হুজুরের অবস্থা, হুজুরের হাতে বিড়ি, হুজুরের গায়ে গেঞ্জি, হুজুরের পরনে প্যান্ট, ওই মেয়ের ছবিটা দেয় নাই, কিন্তু বাকি বিড়ি সিগারেটের যে ছবি এটা দিয়েছে। দেখো, আর শরীর নিয়ে মন্তব্য তো আছেই। আরে ভাই, শরীর কারো শরীর তার নিজের সৃষ্টি না। আপনাদের দেহকে আপনাদের নিজের সৃষ্টি? যারা লম্বা তারা কি নিজেকে নিজের লম্বাত্বকে নিজে সৃষ্টি করেছেন? যারা খাটো নিজের খাটত্ব নিজে সৃষ্টি করেছেন? বডি শেমিং চরম অসভ্যতার জাহেলিয়াত ছাড়া কিছু না। সহিহ বুখারীতে হাদিস আছে, আল্লাহ নবীর জামানায় এক সাহাবী আর এক সাহাবীর গালি দিল, কি বলে? ইয়াবনা সাউদা, হে কাইল্লা বেডির পুত। খুব আহামরি গালি না, বাংলাদেশে এর চাইতেও কাঁচা গালি চলে। কি বললো? ইয়াবনা সাউদা, ইয়া মানে হে, ইবিন মানে পুত্র, সাউদা মানে কালো মহিলা, কৃষ্ণাঙ্গ, হে কাল্লা বেটির পুত, খালি এতটুকু বলেছে। আল্লাহ নবী বললেন, তুমি তওবা করো। আইয়ারতাহু বিউম্মিহি, তুমি তাকে তার মায়ের কথা বলে লজ্জা দিলা। ইন্নাকা মরুন ফিকা জাহেলিয়া, আরে শোনা বুদর, তুই এমন একজন মানুষ যার ভেতর এখনো জাহেলিয়াত রয়ে গেছে, জলদি তওবা কর আল্লাহর কাছে। সহিহ বুখারীর মধ্যে হাদিস আছে। কি বুঝলেন?
শায়েখ আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ সুন্দরভাবে তুলে ধরেছে, বিস্তারিত আলোচনা করেছে। এখন আমি বলতে চাই, যারা এই কাজটা করতেছো, এই পিকগুলা তোমাদের কাছে কিভাবে এসেছে আমার বুঝে আসে না। তোমরা এই মুসলিম উম্মাহকে কি করতে চাও? আর এই আলেমরা এই মুসলিম উম্মাহকে ইমানি চেতনা বাড়ানোর জন্য বক্তব্য দিয়েছে, কারাগারে গিয়েছে, আর তাদের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করেছো, তা এখন তোমরা প্রমাণ করতেছো এই ভিডিওগুলো ভাইরাল করে, এই পিকগুলো ভাইরাল করে। শায়েখ বিস্তারিত আলোচনা করেছে আর আমি কিছু কথা বললাম। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।